ছবিতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি বন তুলসী। এর বায়োলজিক্যাল নেম Croton bonplandianum। এটি ইউফোরবিয়াসি পরিবারভুক্ত। এর গণ ক্রোটন এবং পরিবার বনপ্লান্ডিয়ানাস। বন তুলসীকে অনেকে আবার বনপুই, বন পাতা বা বনতুলসী বলেও চেনে। এই গাছ সাধারণত দুই থেকে তিন ফুট পর্যন্ত উঁচু হয় এবং পাতাগুলো গোল বা ডিম্বাকার খসখসে ধরনের। মূলত ভারত, বাংলাদেশ, নেপাল এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রচুর জন্মে। বন তুলসীর আকর্ষণীয় দিক হচ্ছে এর পাতার সুগন্ধ এবং শক্তিশালী ঔষধি উপাদান, যা বহুদিন ধরে আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এবার জেনে নেই বন তুলসীর কিছু অসাধারণ গুণাগুণ যা বহু রোগ নিরাময়ে সাহায্য করে। বন তুলসী পেটের সমস্যা দূর করে। বন তুলসী পাতার রস পেটে গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য কমায় এবং এটা প্রাকৃতিক হজমকারক হিসেবেও বেশ কাজ করে। জ্বর এবং সর্দিতে বন তুলসী বেশ কাজ করে। বন তুলসী পাতা সেদ্ধ করে খেলে ভাইরাস জ্বর এবং ঠান্ডায় দ্রুত আরাম পাওয়া যায়। চুল পড়া ও খুশকি প্রতিরোধেও বন তুলসীর ব্যবহার রয়েছে। বন তুলসী পাতা পিষে নারকেল তেলের সাথে মিশিয়ে মাথায় লাগালে চুল পড়া বন্ধ হয় এবং খুশকিও কমে। একজিমা, চুলকানি বা ফোড়ার জায়গায় বন তুলসী পাতা বেটে প্রলেপ দিলে উপশম হয়। অনেক সময় গ্রামে খেতে খামারে কাজ করতে গিয়ে পায়ে জোকে ধরে। জোকের কামড় বা পোকামাকড়ের দংশনে বন তুলসী পাতার ব্যবহার করলে বিষের প্রভাব অনেকটা কমে যায়। আয়ুর্বেদ মতে বন তুলসী পাতার নির্যাস লিভারের কার্যকারিতা বাড়ায়। এবার জেনে নেওয়া যাক ঘরে বসেই কিভাবে বন তুলসী দিয়ে বিভিন্ন ঘরোয়া টোটকা তৈরি করা যায়। পেটের সমস্যা, পাঁচ থেকে ছয়টা বন তুলসী পাতা বেটে এক চামচ মধুর সাথে মিশিয়ে খেতে পারেন সকালবেলা।
জ্বর হলে দুই কাপ পানিতে দশটি বন তুলসীর পাতা দিয়ে আধা কাপ না হওয়া পর্যন্ত সেদ্ধ করতে থাকুন। সেদ্ধ হয়ে গেলে সেটা ছেঁকে দিনে দুবার খান, জ্বর ভালো হয়ে যাবে। চুলের যত্নে বনতুলসীর পাতা বেটে ফোটান, ঠান্ডা হয়ে গেলে চুলে লাগানো যায়। এভাবে সপ্তাহে দুই থেকে তিনবার লাগালে বেশ ভালো ফল পাওয়া যাবে। চর্মরোগেও বনতুলসীর বেশ উপকারিতা রয়েছে। বনতুলসীর পাতা বেটে সরাসরি ত্বকে লাগান, প্রয়োজনে নারিকেল তেল মেশাতে পারেন। মনে রাখবেন, সবসময় তাজা পাতা ব্যবহার করুন, শুকনো পাতার গুণাগুণ অনেকটাই কমে যায়। বনতুলসীর পাতা অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। বেশ কিছু গবেষণায় প্রমাণিত হয়েছে এই গাছের পাতা ক্যান্সারের কোষ বৃদ্ধিতেও বাধা দিতে পারে। এক গবেষণায় দেখা গেছে এর নির্যাসে থাকা ক্রোটনিক অ্যাসিড ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সক্ষম। যদিও বনতুলসী প্রাকৃতিক উপাদান, তবে এর ব্যবহারে কিছু সতর্কতা রয়েছে। গর্ভবতী মহিলারা এটি ব্যবহার করবেন না। অতিরিক্ত মাত্রায় খেলে বমি বা মাথা ঘোরাতে পারে। যদি অ্যালার্জি হয় তবে সঙ্গে সঙ্গে এটির ব্যবহার বন্ধ করুন অথবা চিকিৎসকের পরামর্শ নিন। একটি বিষয় মনে রাখতে হবে, ঘরোয়া চিকিৎসা ভালো, তবে প্রত্যেকটি বিষয় সম্পর্কে জেনে নিতে হবে, শিখে নিতে হবে, তারপর নিশ্চিত হয়ে ব্যবহার করা উচিত। আজকে আমরা বনতুলসী সম্পর্কে জানলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের যদি কোনো গাছ সম্পর্কে জানতে চান আমাকে কমেন্টে জানান, আমি চেষ্টা করব সেই বিষয়ে খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরতে। ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।